পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের কি ফলাফল হতে চলেছে জানতে হলে এই ভিডিওতে শেষ পর্যন্ত চোখ রাখুন। bjp নাকি তৃণমূল, কে সরকার গঠন করবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে? এসআইআর এর জন্য প্রচুর ভোটারের নাম বাদ যাচ্ছে, যেটাতে তৃণমূলের কাছে একটা খুবই চিন্তার কারণ। অপরদিকে এসআইআর এর পূর্ণ সমর্থন করছে প্রধানমন্ত্রী NarendraModi র ভারতীয় জনতা পার্টি। এছাড়া তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসির কলকাতা সফরে যুবভারতীতে সফরের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, তাতেও শাসক দল তৃণমূল কিছুটা চাপে পড়েছে।
সালে।
এর সাথে সাথে babrimasjid তে শিলান্যাস করার জন্য তৃণমূল সাসপেন্ড করেছে তাদের বিধায়ক হুমায়ুন কবিরকে। এই সাসপেন্ডেড বিধায়ক humayunkabir তৃণমূল থেকে সাসপেন্ডেড হয়ে নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে, যার নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি। এবং humayunkabir সরাসরি ঘোষণা করেছেন তার আসল উদ্দেশ্যই হচ্ছে তৃণমূলের যে প্রধান শক্তি অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক, সেই মুসলিম ভোট ব্যাংক থেকে ভোট কেটে নেওয়া, যেটা আখেরে bjp কেই সাহায্য করবে। তো এখন দেখার পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কতগুলো আসনে জয়লাভ করবে, bjp কতগুলো আসনে জয়লাভ করবে, জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল সেটি কটি আসনে জয়লাভ করবে, এবং তার সাথে congress এবং বামফ্রন্ট অর্থাৎ cpim কতগুলো করে আসন পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। এবং এর সাথে আপনাদের আর একটা অনুরোধ, আপনারা যদি প্রথমবার আমার এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা শুধুমাত্র আপনাদের চ্যানেল। এবং এর সাথে এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখবেন আপনি কোন রাজনৈতিক দলের সমর্থক এবং mamatabanerjee নাকি শুভেন্দু অধিকারী, কাকে আপনি মুখ্যমন্ত্রী পদে দেখতে চান দু হাজার ছাব্বিশ সালে, সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। দেখা যাক এই ভিডিওতে যারা দর্শক বন্ধু আছেন তাদের মধ্যে কোন রাজনৈতিক দলের সমর্থক সবচেয়ে বেশি, bjp, তৃণমূল congress, cpim, বামফ্রন্ট, জনতা উন্নয়ন পার্টি নাকি RahulGandhi র congress, কোন রাজনৈতিক দলের সমর্থক আমার এই দর্শক বন্ধুরা?
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে, তো এই ভিডিওতে আমরা জানবো পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী mamatabanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং সিপিএম কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিও শুরু করছি। ভিডিওর শুরুতেই দক্ষিণ দিনাজপুর জেলার ছটা বিধানসভা আসনে তিনটেতে জয়লাভ করে bjp, তিনটেতে জয়লাভ করে tmc. কালিম্পং জেলার একটা বিধানসভা আসনে একটাতেই জয়লাভ করবে bjp. এরপর দক্ষিণ দিনাজপুর এবং কালিম্পং জেলার পর ঝাড়গ্রাম এবং আলিপুরদুয়ার জেলা। ঝাড়গ্রাম জেলার চারটি বিধানসভা আসনের মধ্যে চারটি জয়লাভ করে bjp, আলিপুরদুয়ার জেলার পাঁচটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটি জয়লাভ করবে bjp. এরপর
আসছে দার্জিলিং জেলায় পাঁচটা বিধানসভা আসন এবং পাঁচটা বিধানসভা আসনে পাঁচটাতেই জয়লাভ করবে bjp. পশ্চিম মেদিনীপুর জেলার পনেরোটা আসনের মধ্যে দশটাতে জয়লাভ করবে bjp, পাঁচটায় জয়লাভ করবে তৃণমূল congress. এবার পুরুলিয়া জেলার নটা বিধানসভার আসনের মধ্যে নটাতেই জয়লাভ করবে bjp. অপরদিকে পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, নটা আসনে জয়লাভ করবে tmc. এরপর বাঁকুড়া জেলার তেরোটা বিধানসভা আসনের মধ্যে তেরোটা আসনে জয়লাভ করবে bjp. বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটাতে জয়লাভ করবে bjp, ছটাতে জয়লাভ করবে tmc. এবার মালদা জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে ছটাতে জয়লাভ করবে bjp, ছটাতে জয়লাভ করবে tmc. মুর্শিদাবাদ জেলার বাইশটা আসনের মধ্যে আটটাতে জয়লাভ করবে bjp, চোদ্দোটাতে জয়লাভ করবে tmc মুর্শিদাবাদ জেলার। তো এরপর হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে সাতটাতে জয়লাভ করবে bjp, নটাতে জয়লাভ করবে tmc. হাওড়া জেলার সতেরোটা বিধানসভা আসনের মধ্যে নটাতে জয়লাভ করবে bjp, আটটাতে জয়লাভ করবে tmc. এরপর হুগলি জেলার আঠারোটা বিধানসভা আসনের মধ্যে দশটাতে জয়লাভ করবে bjp, সাতটাতে জয়লাভ করবে tmc. পশ্চিম বর্ধমান জেলার নটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটাতে জয়লাভ করবে bjp, চারটাতে জয়লাভ করবে tmc. এরপর আপনারা দেখতে পাচ্ছেন কুচবিহার জেলা এবং কলকাতা জেলা। কুচবিহার জেলার আটটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে tmc. এবার এখানে একটু আলোচনা করা দরকার যে কেন bjp এতগুলো আসনে জয়লাভ করছে, কারণ কি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কিন্তু bjp এতগুলো আসন পায়নি। এর মধ্যে কয়েকটা ফ্যাক্টর কাজ করছে, যার মধ্যে প্রথম ফ্যাক্টর হচ্ছে এসআইআর। এসআইআর অর্থাৎ ভোটারদের নাম সংশোধনী হওয়ার ক্ষেত্রে যে নামগুলো বাদ যাচ্ছে সেটা কিছুটা হলেও bjp কে একটু সুবিধা করে দিচ্ছে এবং সেই কারণে আপনারা বুঝতেও পারছেন এসআইআরের পূর্ণ সমর্থন করছে bjp, কিন্তু এসআইআরের তীব্র বিরোধিতা করছে বর্তমান শাসক দল তৃণমূল congress. অপরদিকে যদি দেখেন যে গত বছর তেরোই ডিসেম্বর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মেসি যখন কলকাতা সফর করেছিল এবং যুবভারতী ক্রীড়াঙ্গন, কলকাতার সল্টলেক স্টেডিয়াম বা যুবভারতী ক্রীড়াঙ্গনে এসেছিল, তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং বর্তমান শাসক দলের কিছু নেতামন্ত্রীর নাম উঠে এসেছিল যারা মেসিকে এবং ঘিরে রাখার জন্য সাধারণ দর্শকদের মেসিকে দেখতে অসুবিধা হয়েছিল। তো সেইটাকে অস্ত্র করে বর্তমান বিরোধী প্রধান বিরোধী দল bjp প্রচারে নেমেছে এবং সেখান থেকেও কিছুটা ভোটের জায়গায় নিজেদের সুবিধা মতো অবস্থান করে নিতে পেরেছে। যেখানে ওই ঘটনার পর যদিও তৃণমূল congress এবং কলকাতা পুলিশের তরফ থেকে খুব শীঘ্রই সেই দিনই কয়েক ঘন্টার মধ্যেই এই আয়োজকের যে মূল উদ্যোক্তা মিস্টার শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারই অপব্যবস্থা থেকে নজর এসছে, যেটা পুলিশ ইনভেস্টিগেশনের তরফে রিপোর্ট দেওয়া হয়েছে। কিন্তু তাও বিরোধীরা সেই মেসি কাণ্ডে কলকাতায় যে বিশৃঙ্খলা ছিল সেটাকে নিশানা করেও বর্তমান শাসক দল তৃণমূল congress কে চাপে ফেলছে। এর সাথে সাথে babrimasjid শিলান্যাস করার জন্য তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক humayunkabir কে তৃণমূল congress থেকে নির্বাসিত করেছে।
এবং তৃণমূল congress দল থেকে নির্বাসিত হওয়ার পর humayunkabir একটি নিজস্ব রাজনৈতিক দল গঠন করছে, যার নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি, অর্থাৎ জেইউপি। তো জনতা উন্নয়ন পার্টি যেদিন তৈরি হয় বা যেদিন humayunkabir এই দলটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন, সেদিন থেকেই তিনি বলেছেন যে এই দলটির এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে তৃণমূলের যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোট ব্যাংক, সেই মুসলিম ভোট ব্যাংক থেকে ভোট কেটে নেওয়া, যা আখেরে bjp কে কিছুটা সুবিধা করে দেবে। এবং মুসলিম ভোট ব্যাংক থেকে যদি মুসলিম ভোট কেটে যায় তাহলে কিন্তু তৃণমূল congress এর যে ভোট ব্যাংক তাতে কিন্তু একটা বেশ বড়সড় ধরনের একটা আঘাত আসবে। তো এই সমস্ত কারণগুলোর জন্যই bjp কিছুটা আসন বেশি আসনে জিততে পারার রেজাল্ট আসছে সামনে থেকে, যেটা একদম এক্স্যাক্ট ওপিনিয়ন পোল। তো আপনারা দেখুন এখন যে নিচে দেখুন হুগলি জেলা এবং পশ্চিম বর্ধমান জেলার রেজাল্ট আপনাদের সামনে আছে। এখানে দেখতে পাচ্ছেন হুগলি জেলাতে আঠেরোটা আসনের মধ্যে দশটা আসনে bjp জয়লাভ করেছে এবং পশ্চিম বর্ধমানে বেশ তুল্যমূল্য লড়াই হয়েছে bjp এবং tmc র মধ্যে, যার মধ্যে bjp জয়লাভ করেছে পাঁচটা আসনে এবং চারটে আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার একুশ সালে bjp র যে শক্তি ছিল তার থেকে কিন্তু অনেক বেশি শক্তি এখন আছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে যে এগারোটা বিধানসভা আসন আছে সেখানেও কিন্তু bjp র জয় জয়কার। কলকাতা এগারোটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, চারটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. সুতরাং কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, সেখানেও কিন্তু bjp তৃণমূলের থেকে তিনটে আসন বেশি পাবে। জলপাইগুড়ি জেলার আটটা বিধানসভা আসনে দেখুন আটটা বিধানসভা আসনে bjp র পক্ষে যাবে। অপরদিকে নদিয়া জেলার পনেরোটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে bjp জয়লাভ করবে, চারটে আসনে tmc জয়লাভ করবে। সুতরাং এই প্রত্যেকটা জেলাগুলো থেকে আপনারা অ্যানালিসিস দেখুন, যেখানে কিন্তু bjp তৃণমূলের থেকে অনেকটাই এগিয়ে আছে এবং তার কারণগুলো আমি অলরেডি বলে দিয়েছি এই ভিডিওতে। এবং এই হতে চলেছে। এবার উত্তর চব্বিশ পরগনা ফলটা দেখুন, উত্তর চব্বিশ পরগনা তেত্রিশটা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে bjp, বাইশটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. সুতরাং bjp কিন্তু সরকার গঠন করতে চলেছে পশ্চিমবঙ্গে।